মিয়া সবাই রাজনীতি করে আঙ্গরে নিয়া।
হ্যাঁ।
সবাই কিন্তু যায় আঙ্গরে বালুর মধ্যে থিয়া, ওরা ঘর বানায় দিল্লি দিসপুর যায়, আর ফাটা ফাটা লেকচার মারে বড় বড় মিটিংয়ে যায়।
মিয়া আবিষ্কার করিছে।
মিয়া আবিষ্কার, আমি কই মিয়া আবিষ্কার করছে কারা? মিয়া আবিষ্কার করছে আমার বাগবার সমষ্টির বিধায়ক শেরমান আলী আহমেদ। তো এটা তার যথেষ্ট অবদান আছে, এটা কয় লাগবো। তো এই মিয়া আবিষ্কার করছে। অতি যখন বাগবার সমষ্টির বিধায়ক মিয়া মিউজিয়াম খুলবা নিয়ে যখন গুয়াহাটি কলাক্ষেত্রত আবেদন জানালো যে মিয়া মিউজিয়াম খোলা লাগে, তখনকার থেকে গেলে মিয়ার জন্ম হইলো। এর আগে কিন্তু আসলে মিয়া চাল না, এর আগে বহিরাগত বাংলাদেশি বিদেশি অমুক তমুক বহুত কিবা কিবা আছিল, কিন্তু মিয়া চাল না। সেই মিয়ার উপরে আজকে শিবসাগরে যেভাবে অন্যায় অত্যাচার চালাইতেছে, আর ইহিনে বেলজ্জার মতো বাগবর সমষ্টির বিধায়ক সেই অখিল গগৈর সমর্থন চালাইতেছে, মিয়ার ওই মিয়ার কথা একটা কথাও না। উজনি আসাম থেকে মিয়ারা খেদা খেয়া এই চিতু বড়ুয়ার মতো এক বালছেড়ার মতো মার খেয়া এটা আসামে থেকে শিবসাগর থেকে এসে পারে, আর ইহিনে একটা কথা কয় না, নামুনি আসামে এসে ফাটা লেকচার মারে, সব হিন্দু মুসলমান এক হও, ওরা উনি কি করে? প্রশ্ন হলো আমার বাগবর সমষ্টির বিধায়ক আর অখিল গগৈর কাছে, তোমার সমষ্টির তোমার জেলার যখন এই মিয়া খেদায় তুমি হিজুমকা শুনে কিছু কও না, শেরমান আলী আহমেদ তুমি মিয়ার জন্ম দেয়, তুমি শপথ গ্রহণ নেয়, মিয়ার শপথ নেয়, তোমার জুত করে বড় হয়েছাও, এখন কিছু কও না। ইলেকশন সময় এসে কবা আমাকে আর ভোট দাও, আমি নদী উল্টাই একবার ওমারটা দিমু, ইনা আর অন্য কিছু করমু। কিন্তু এই 15 বছর তুমি কিনটা কোনটা করছাও? প্রশ্ন হলে হেটাই, কিন্তু মিয়াক যদি আসলোতে এই মিয়া জাতটাক যদি উঠা যাওয়ার চেষ্টা করো, যদি উঠা নেওয়ার চেষ্টা আজ করছিলাম যদি 15 বছরে তুমি পারো নাই, আর সামনের দিনে যে পাবা এটা আমার বিশ্বাস না।
যাই হোক।
গতিকে এই মিয়ানের রাজনীতি না করিয়া উন্নয়নের রাজনীতি করো, খুব ভালো লাগবো। আর আগামী দিনে বাগবর সমষ্টি মহিন্দা সমষ্টির মানুষে আর মধ্যে বয়ার হয়েছে তোমাকে দেওয়ার জন্য।
যাই হোক, বাগবার সমষ্টির বিধায়ক শেরমানক কিন্তু মানুষের ঠিকা দেয় নাই যে মিয়া মিয়া কইরা এই মানুষগুনাকে লাত্তি খাইবার জন্য একটা পরিস্থিতি সে স্বীকৃতি করে দিছে। কিন্তু এখন যে রাইজের দলে গেছে, আপনার দেখতেছেন যে শিবসাগর সমষ্টিতে এইসব চরচপরির মানুষ যখন কাজ করতে যায়, এইসব চরচপরি মানুষ যখন কাজ করতে যায়, তাদেরকে পিঠের চামড়া উঠায় দেওয়া হইতেছে। সেই সম্বন্ধে সাংবাদিকে প্রশ্ন করার জন্য কালকে কিন্তু সাংবাদিকের সামনে থেকে বাগবার সমষ্টির বিধায়ক পলায়ন করছে, দেখছেন তো?
আজকে আমি আরেকটা প্রশ্ন করি, আপনি ক্যামেরাটা এফেলে ধরে থাকেন, এলে ধরে থাকেন, এই রাস্তাটা হোক, এই রাস্তাটাই হোক, মানে এই রাস্তাটাই আমার লাগে, যেহেতু আপনি আছেন।
এটা বাগবার সমষ্টি।
এই রাস্তাটা আজকের দিনে বাগবর সমষ্টির বিধায়কের যদি সৎ সাহস আছে, আমি মিজান এই চতলার একটা মূর্খ ভোটার, যেটা শেরমান আলী উপাধি দিছিল, সেই শেরমানের উপাধি ভোটার, এই মূর্খ ভোটার, এই বাগবর সমষ্টির এই রাস্তা হাপাচর থেকে চতলা কানেকশন একটা রাস্তা ছিল, এইখানে রাস্তায় এই 300 মিটার রাস্তা কে হয় নাই কে? বাগবর সমষ্টির বিধায়কের কাছে একটা প্রশ্ন রইল যে স্যাংশন হওয়ার রাস্তা কে ঘুরে গেল, এটা দুর্বলতা না বিফলতা? এই প্রশ্নের জবাব যদি বাগবর সমষ্টির বিধায়ক শেরমান আলী দিবার পারে, তাহলে বাবু সত্যি তুমি মিয়া ঠিকাদার।
যাই হোক, আমি তোমাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি, যেহেতু তুমি একজন বাংলা কন্টেন্ট ক্রিয়েটার। আমার কাছে কিন্তু প্র্যাকটিক্যালি ভাবে তোমার সাথে আজকে আমার দেখা ফার্স্ট। আমি তোমার ভিডিও অনেক দেখি, আমাকে তুমি কতখানি ফলো করো এটা তোমার কথা, কিন্তু আমি আজকে মিজানুর রহমানের একটা চ্যালেঞ্জ আজকে আমি প্রত্যাহ্বান জানাইছি। বাগবার সমষ্টির বিধায়ক, আপনি তো ফাটা লেকচার মারেন, গাই গরুর ফটর ফটর আলে জোড়ার আগে আলে জুললি খালি শোনায়। আজকে তোমার সমষ্টিতে ঢুইকা এই যে রাস্তা দেখাইলাম। ধন্যবাদ, thank you.